ধরছি, আমি আমি পায়ে ধরছি, আমার স্বামীকে ছেড়ে দিন না,
আসামিকে নিয়ে চলো,
যখন মানিককে খুন করেছে
আমার স্বামীকে ছেড়ে দিন।
নিয়ে চলো।
তখন কোথায় ছিলেন?
হাতে ধরি পায়ে পড়ি বাবু গো, ও বাবু মুক্তি দেন বীরে পতির বন্ধন জ্বালা সহে না পরা।
স্যার চলে আসুন।
স্বামী।
আবার বিধি রে যেন আকাশ ভেঙে পড়িল রে আমার মা। দারোগা বাবু, আমি মানিককে হত্যা করি দারোগা বাবু।
কনস্টেবল, তুমি আসামিকে নিয়ে চলো,
এই বন্ধন জ্বালা বড় জ্বালা বাবু গো, ও বাবু সহে না রানে যেন আকাশ ভেঙে পড়িল আমার মা। আহায়াত। আমি হত্যা করি দারোগা বাবু, বিশ্বাস করুন। কোথায় রহিলে প্রাণের চাচা আমার গো, ও চাচা দেখে জানা সিহি আহা যেন ভবন্ধন জাহালা সহে নামর প্রাণে।
নিয়ে চলো,
স্যার চলুন।
নিয়ে চলো, আসামিকে নিয়ে চলো।
ঠিক আছে।
কোথায় রহিলে প্রাণের চাচা আমার? কাকা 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 কাকা, আমাকে বিনা দোষী, আমাকে বিনা দোষী।
কে তোকে অ্যারেস্ট করেছে? দারোগা সাহেব।
ও বন্ধন জ্বালা সহে না কাকা, মুক্তি করে মোহরে।
কোথায়?
বন্ধন জ্বালা সহিনা কাকা, মুক্তি করে মোহরে। কাকা কাকা আমাকে ধরে নিয়ে যাচ্ছে কাকা, আমাকে বাঁচান কাকা। পিতা যদি থাকতো বেঁচে, বন্ধন পড়িত না এই হাতে।
তোতা,
কাকা, পিতা যদি থাকতো বেঁচে, বন্ধন পড়িত না এই হাতে। বন্ধন জালা সৈনা কাকা, মুক্তি করে মোহরে।
আসামিকে নিয়ে চলো।
আমি যদি যাই গো জেলে, কে ডাকিবে কাকা বলে?
তোতা, তোতা,
কাকা, আমি যদি যাই গো জেলে, কে ডাকিবে কাকা বলে? বন্ধন জালা সয়না কাকা, মুক্তি করে মোহরে। কাকা,
আমি এখনই তোর বাঁধন মুক্ত করে দেব।
দাঁড়ান, আপনি এই কেসের এক নাম্বার সাক্ষী।
কাকা
আমি যদি এই কেসের এক নম্বর সাক্ষী হয়ে থাকি, তাহলে ওর বিলম্ব নয়, ওর কোমরের রশি আরো বেঁধে দিন।
না, কাকা না, না। কোথায় রহিলে পাহাড়ের প্রিয় গুরু গো, ও গুরু, দেখে যাওয়া সিহিয়া আমার বন্ধন জাহালা সহে নামর বাহারে।
স্বামী, স্বামী, এই তো আমি চা। স্বামী, না না, এ কি স্বামী, না
আসামিকে নিয়ে চলো।
ঠিক আছে স্যার, আমি তাই করছি, চলে আসুন।
স্বামী, স্বামী কি হয়েছে স্বামী? তোমাকে এমন করে কেন নিয়ে যাচ্ছে স্বামী? স্বামী, আরে ও
গুরু,
বিধি রে পতির বন্ধন জাল সহে না পরাণ। আমি আপনাদের হাত,
আমি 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 হত্যা করি
আমার স্বামীকে ছেড়ে দিন স্বামী, আমি নিয়ে যেতে দেব না।
আজ কোনো ন্যাকা কান্না করে লাভ নেই।
পতির জ্বালা বড় জ্বালা বাবু গো, ও বাবু জানে আপনার মায়ে পতির বন্ধন জ্বালা সহে এ না পরা।
গুরু।
আমি আপনার হাত না, আমার স্বামীকে ছেড়ে দিন, আমার স্বামীকে ছেড়ে দিন
স্যার চলে আসুন।
কনস্টেবল, তুমি আসামিকে এখন নিয়ে চলো।
স্বামী।
ঠিক আছে স্যার।
পতির জ্বালা বড় জ্বালা বাবু গো, ও বাবু জানে আপনার মায়ে পতির মানে জ্বালা সহে না পরা। স্বামী, আমার স্বামী কি এমন অপরাধ করেছে যার জন্য এমন করে নিয়ে যাচ্ছে আমার দিন।
আপনার স্বামী মানিক হত্যার দায়ে অ্যারেস্ট হয়েছে। যদি সে অপরাধ না করে থাকে সেটা কোর্টে বিচার হবে, আমার কিছু করার নেই সিস্টার।
মিথ্যে কথা, সব মিথ্যে কথা, না সব মিথ্যে কথা। আমি হাত জোড় করছি, আমার স্বামীকে নেবেন
সিপাই, তুমি এখন নিয়ে চলো, হাতে সময়
ইয়ে
না,
নেই,
স্যার, আমি তাই করছি, চলে আসুন,
আমার স্বামীকে নেবেন না, স্বামী স্বামী
নিয়ে চলো,
দারোগা বাবু,
স্বামী
নিয়ে চলো, নিয়ে চলো।
চলে আসুন।
দারোগা বাবু, আমি তো চলে যাব দারোগা বাবু।
স্বামী
এই সংসার মাঝে আমি ছাড়া
স্বামী
আমার ঘোড়ার যে আর কেউ নেই।
স্বামী
আমি তো চলে যাব দারোগা বাবু।
স্বামী
শুধু যাবার পূর্বে আমাকে 5টি মিনিটের সময় দিন।
স্বামী
আমার ঘোড়ার সঙ্গে যে কিছু কথা রয়েছে দারোগা বাবু।
বেশ, তোমাকে 5 মিনিট সময় দেওয়া হলো।
ঘনুরে,
স্বামী
আমি চলে যাচ্ছি ঘনু।
স্বামী,
আমি মিথ্যা খুনের দায়ী, আমাকে ওরা ফাঁসিয়ে দিয়েছে।
হ্যাঁ স্বামী,
তুমি তো জানো তাই না?
আমি জানি স্বামী।
আমি তো খুন করিনি কোনো।
না না স্বামী না,
তুমি আমাকে দেখতে বরিশালে জেলে যাবে তো কোনো।
স্বামী
আমাকে আমাকে ভুলে যেও না কোনো, আমাকে ভুলে যেও না।
না স্বামী স্বামী।
ওরে আমায় ভুইল না
চলে আসুন,
লোনা গো প্রাণের
স্বামী,
গুরু আমায় ভুইল না ভুইল না গো প্রাণের
স্বামী, স্বামী,
গুরু
স্বামী, স্বামী,
গুরু নামাজ পইর রোজা কইর প্রিয়ে গো, ওরে কইর খোদার বন্দি গিরি আমায় ভুইল না ভুইল না রে প্রাণের সো
স্বামী, স্বামী,
চলে আসুন, আমার সাথে চলে আসুন,
গুরু
স্বামী,
9 লক্ষ টাকার জমিদারি গো, ওরে রইল তোমার অধিকারি, আমায় ভুইল না ভুইল না গো প্রাণের সো।
স্বামী, স্বামী,
চলে আসুন, আমার সাথে চলে আসুন,
স্বামী, স্বামী, আমি আমি নিয়ে যেতে দেব না।
আমার কথা মনে পড়লে প্রিয়ে গো, ওরে যাইও বরিশালের বাড়ি, আমায় ভুইল না ভুইল না রে প্রাণের সো গোনা।
স্বামী,
চলে আসুন।
স্বামী, নাভিরা দারোগারে বাবু নাও বীরাও মোর গা আটে রে প্রাণ যায় যায়
দ্বারকা বাবু আমাকে যেতে দিন, দ্বারকা বাবু, আমার আমার আমার
রে।
গুরু,
স্বামী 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 স্বামী
গুরু, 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 আমাকে ছেড়ে দিও না গুরু।
স্বামী স্বামী
গুরু, দ্বারকা বাবু, আমার গুরু,
স্বামী, আমার স্বামীকে নিয়ে যেও না।
আমার গুরু,
তুতা মিয়া, তোমাকে 5 মিনিট সময় দেওয়া হয়েছে, আর সময় দেওয়া হবে না। তুমি আসামি নিয়ে চলো।
500 টাকা দেব দারোগারে বাবু, পানছি রেট খাইতে রে, ও প্রাণ যায় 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 রে।
গুরু,
স্বামী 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 স্বামী
গুরু,
স্বামী স্বামী
দ্বারকা বাবু, আমাকে ছেড়ে দিও না বাবু, আমার গুরু,
স্বামী,
না তুতা মিয়া, তোমাকে আর সময় দেওয়া হবে না।
তাতে ও যদি না হয় হারে দারোগা বাবু, বেজব বাপেরো বাড়ি রে, ও প্রাণ যায় যায় যায়।
গুরু, গুরু,
স্বামী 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 স্বামী, না,
গুরু,
তাতে ও যদি না হয় হারে দারোগা বাবু, বেজব গল
গুরু, না গুরু,
হারো রে, ও প্রাণ যায় যায় যায়। স্বামী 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 স্বামী,
গুরু, গুরু, আমাকে শক্ত করে ধরো গুরু।
নাও ভীরাও নাও ভীরাও দারোগা রে বাবু, নাও ভীরাও মোরে ঘা আটে রে, ও প্রাণ যায়
গুরু, গুরু,
স্বামী।
আমার স্বামীকে নিয়ে গেল, বিনা দোষে আমার স্বামীকে নিয়ে গেল। আমি এখন কোথায় যাব? কোকিল আমার স্বামীকে আমার কাছ থেকে নিয়ে গেল, আর তুই ওই ডালে বসে কেন কুহু কুহু শব্দ করছিস? আরে ও কোকিল ডাকিস না, ডাকিস না কোকিল, ওই কদম ডালে সুখ বাসন্ত সুখের কালে আমার পতি যায় জেলে। স্বামী আমার স্বামী নিয়ে গেল। স্বামী আমি কোথায় যাব, কার কাছে যাব? আরে ও কোকিল ডাকিস না, ডাকিস না কোকিল, ওই কদম ডালে সুখ বাসন্ত সুখের কালে আমার পতি নাই গো। আমি এখন কার কাছে যাব? কে হয় কে আমার বিপদের দিনে সাহায্য করবে?
হক মৌলা।